আরবের জমিনে এসে বলছে যে আমরা ঈমান এনেছি। আপনি বলুন, কুল লাম তুমিনু, তোমরা ঈমান আনোনি। আল্লাহ বলছেন, তোমরা ঈমান আনোনি, বরং ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা বলো যে কি করেছি, আমরা আত্মসমর্পণ করেছি। ওয়ালাম্মা আনুগত্য করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, তবেই তোমরা মুমিন হতে পারবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য প্রকৃত অর্থে তাকওয়ার অধিকারী ব্যক্তির প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সে কি করবে? এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে সত্যিকার অর্থে, তার কথা এবং কাজে সকল ক্ষেত্রে আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে। এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনা। দুই নম্বর হচ্ছে
যারা রমজান মাসে রোজা রাখলো এবং রমজানের পরে 6টি অতিরিক্ত রোজা রাখলো, তারা যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ বলবে না? কিভাবে রোজা রাখলো? রমজানের রোজা 30টি, ধরে কয়টি? এইবার হচ্ছে কয়টি? 29টা হয়ে গেছে, আর কোনো অসুবিধা নাই। আল্লাহকে 29টা হলে পুরো মাসের সওয়াব আমি দেবো। সুবহানাল্লাহ কবে না? তাহলে ওখানে 30 রোজা, এখানে 6 রোজা, 6 আর 30-এ কত হয়? 36-এর সাথে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক বলেন তোমরা আমল করবে একটা, আমি সওয়াব দেব 10টা। তো 36 গুণ 10 কত হয়? 360। তো কয় বছরে, কয় দিনে এক বছর? 65 দিন, 5 দিন তো বাকি থাকলো, ঠিক না? তাহলে আবার পুরো বছর হয় কেমনে? তো রাসূল 5 দিন রোজা রাখা হারাম করেছেন। কয় দিন? ঈদুল ফিতরের 3 দিন, আযহা তিন, আযহার পরে 3 দিন, তাহলে 5 আর 360 সমান সমান কত হয়? রাসূল বলেছেন কানা কাসিয়ামিদ দাহর, এই 6 রোজা রাখলে পরে কমপ্লিট একটি বছর রোজা রাখার সওয়াব আমি আল্লাহ তোমাদেরকে দেবো। সুবহানাল্লাহ বলবে না? আপনারা অনেক বেশি বিরক্ত হয়ে গেছেন, ঠিক না? সময় তো কম, আর একটু পেলে আমি একটু ডিটেইলস বলতে পারতাম। আলহামদুলিল্লাহ, এই মাঠে যারা আমাকে সুযোগ করে দিয়েছেন, আমি তাদের জন্য প্রাণ ভরে দোয়া করে দিতে কবুল করে আমিন। আমাদের কোনো যোগ্যতা নাই, আমাদের সম্মানিত হযরত যারা কথা বলেছেন, আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল করুন। আসুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে একই কাতারে দাঁড়িয়ে যাই, আল্লাহর রহমত নাযিল হবে। কথা
করবো ইনশাআল্লাহ। প্রথমত প্রথম তাকবীর দিয়ে আমরা সানা পড়ব, এরপর অতিরিক্ত তিনটি তাকবীর দেব, দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দেব, তৃতীয় তাকবীরে হাত ছেড়ে দেব, চতুর্থ তাকবীরে আবার হাত বেঁধে আমরা সূরা পড়ব, কেরাত করব, রুকু সেজদা করব। আবার দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ব, সূরা মিলাবো, এরপরে দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দেব।